নমস্কার, bangalir petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ওল দিয়ে আমি একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা নিরামিষ দিনে তৈরি করা হবে, তাই আপনারা যে কোনো দিনে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। ওলের রেসিপিটা তৈরি করার জন্য আমি 1 কিলো ওল নিয়েছি। এখান থেকে যতটা পরিমাণ আমার লাগবে ঠিক ততটা পরিমাণ আমি কেটে নেব। আর 4টে আলু নিয়েছি মাঝারি সাইজের। এবার এগুলো প্রথমে কেটে নিচ্ছি। ওলের গায়ের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ওলের গায়ের খোসাগুলো ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এখান থেকে আরও ছোট করে টুকরো করে কেটে নেব। আমি এরকম পিস করে ওলগুলো কেটে নিচ্ছি। অনেকে কিন্তু কচুর নাম শুনলেই ভয় পান, তবে এই ওল কচুগুলো কিন্তু গলা চুলকায় না। আমি যেভাবে রান্না করবো এইভাবে রান্না করলে পরে গলা একটুও চুলকাবে না। ওল কচুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এতগুলো ওল কচু নিয়েছি আর এইটুকু আমি রেখে দিচ্ছি, পরে খাওয়া হবে। এবার আলুগুলো কেটে নেব। আলুটা আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলু আর ওল কচু দুটোই কাটা হয়ে গেছে। এবার এগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার ওল কচুগুলো সেদ্ধ করে নিতে হবে। তার জন্য গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে ওল কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার এই কচুর মধ্যে দিচ্ছি ছোট চামচের 1 চামচ নুন আর জল। জলের পরিমাণটা একটু বেশি দেব। জলটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নুনটা মিশিয়ে নিচ্ছি। এই নুনটা দিলে কচুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে।
এবার ছোট একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে কিছু মশলা একসঙ্গে পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা, খুব অল্প পরিমাণ একটুখানি আদা আর একটা টমেটো। এর মধ্যে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। আপনারা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার মিক্সির মধ্যে এরকমভাবে পেস্টও করে নিতে পারেন। খুব অল্প পরিমাণ জল দিচ্ছি, টমেটো দেওয়া আছে, টমেটোর থেকেও কিছুটা পরিমাণ রস বেরোবে। এবার পেস্টটা করে নিচ্ছি। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কচুগুলো আমি 10 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই কচুগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নিয়ে গ্যাসে আবার বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই ওল কচুটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। কচুর পরিমাণটা একটু বেশি আছে, এই জন্য তেলের পরিমাণটাও একটু বেশি করেই লাগবে। এবার এই কড়াইয়ের তেলের মধ্যে দিচ্ছি একটা তেজপাতাকে দু টুকরো করে, দুটো শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোটা জিরে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার যে মশলাগুলো আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে আলুগুলো আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যে ওল কচুগুলো সেদ্ধ করেছিলাম সেই কচুর থেকে জলটা ঝরিয়ে নিয়েছি আর কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার কচু দিয়ে একসঙ্গে কষিয়ে নিতে হবে সব কিছু দিয়ে। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু কমিয়ে রাখতে হবে, বেশি বাড়ানো থাকলে ঠিকঠাক কষানো যাবে না, মশলাগুলো পুড়ে উঠবে।
মশলা দিয়ে, আলু দিয়ে, ওল কচু দিয়ে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিচ্ছি। আলুগুলো ভাজা আছে আর ওল কচুগুলো সেদ্ধ করা আছে, এই জন্য ঝোলের পরিমাণটা কম দিচ্ছি। ঝোলটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার ওল কচুর রসাটা তৈরি হয়ে গেছে। এবার সব শেষে আমি ধনে পাতা দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি যেহেতু ধনে পাতা দিলাম তাই কোনো গরম মশলা গুঁড়ো দিচ্ছি না। যদি ধনে পাতা না দেওয়া হয় তাহলে কিন্তু শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দিলে খেতে বেশি ভালো লাগবে। ওল কচুর রসাটা দেখতে কত সুন্দর হয়েছে, আর যে ঝোল আছে এখান থেকে অল্প ঝোল কিন্তু আলুতে টেনে নেবে, তাহলে পরে ওল কচুর ঝোলটা একেবারে মাখো মাখো ভাব হবে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে ওল কচুর রসাটা তৈরি করলাম। আমার রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।